প্রত্যেক দিন সম্ভব না হলেও মাঝে মাঝে তো আমরা চেষ্টাই করি প্রত্যেকটা মাই যে বাচ্চা স্কুলের টিফিনে ওদের খুব পছন্দ হবে টেস্টি হেলদি কিছু খাবার Tiffin রেডি করে দিতে। হাতে কম সময় থাকলেও চেষ্টা করি চটজলদি যে টিফিনটা তৈরি হবে সেই রকম কিছু Tiffin দিতে। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা স্কুলের Tiffin নিয়ে চলে এলাম। আমার ছেলে স্কুলের টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো না কেমন হয়েছে। প্রথমে আমার ছেলে যে ফলগুলো পছন্দ করে সেই ফলগুলি দিয়ে দিয়েছি, কমলা লেবু, খেজুর, আর এখানে চারটি কুকিজ দিয়ে দিলাম। সুজি আর আটা দিয়ে তৈরি, বাড়িতে করিনি, কেনা নাই, সেটাই দিয়ে দিলাম। মাঝে মাঝে একটু স্বাদের বদল হওয়ার জন্য দিয়েছি, তোমরা এটাকে স্কিপ করে দিয়ে নিজেদের পছন্দ অনুযায়ী কিছু দিতে পারো। এরপর অপর দিকে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে একটু সানফ্লাওয়ার গরম করে একটুখানি রসুন কুচানো, পেঁয়াজ কুচানো, গাজর, হলুদ, লবণ, একটু ধনিয়া গুঁড়ো দিয়ে রান্না করে নিলাম। গাজরটা যখন হালকা সিদ্ধ হয়ে গেছে তখন আমি এখানে দেড় কাপের মতো জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটতে দেবো। আর আজকে আমি বাচ্চাদের খুব পছন্দ হবে সেই রকমই একটা খাবার করছি। হ্যাঁ, আজকে আমি একটু ম্যাগি দিচ্ছি, গাজর দিয়ে তৈরি করেছিলাম, তোমরা এখানে ক্যাপসিকাম, বিনসও দিতে পারো। দু প্যাকেট মতো ম্যাগিটা দিয়ে দিলাম ভেঙে, আর এক প্যাকেট মতো মশলাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে টিফিন বক্সে দিয়ে দিচ্ছি। আজকে স্কুলের টিফিনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লিখে জানালো। ভালো লাগলে like and subscribe. Thank you.